আসসালামু আলাইকুম। দেশ জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন শাহনাজ রীতা। দেশে বন্যা পরবর্তী চাষাবাদে স্বাভাবিকতা ফেরাতে এবং দুর্যোগের ধকল সামলে উঠতে পুনর্বাসন কর্মসূচি চলমান রেখেছে অন্তর্বর্তীকালীন সরকার। কর্মসূচির আওতায় ক্ষতিগ্রস্ত এলাকার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের বিনামূল্যে ধান বীজ, সার ও নগদ অর্থ সহায়তা দেওয়া হচ্ছে। 2,30,000 চাষির জন্য প্রণোদনা বাবদ বরাদ্দ দেওয়া হয় 13 কোটি 66 লাখ টাকা। শাহেদ জাহিদির প্রতিবেদন।
দেশে এবারকার বন্যায় কৃষি জমি ও ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। দুর্ভোগে পড়েন বন্যা কবলিত এলাকার মানুষ। এমন পরিস্থিতিতে পুনর্বাসন কর্মসূচি নেয় কৃষি মন্ত্রণালয়। কর্মসূচির আওতায় ক্ষতিগ্রস্ত এলাকার ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের জন্য বরাদ্দ হয় বীজ, সার এবং নগদ অর্থ সহায়তা।
প্রত্যেকের 1 বিঘা জমির জন্য বীজ এবং 5 কেজি 5 কেজি করে দুই রকমের সার এবং প্রত্যেকে নগদ 1000 টাকা পাবেন এবং সেটা হচ্ছে আমরা বিকাশ এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সেটা আমরা তাদের প্রত্যেকের কাছে ইতিমধ্যে পৌঁছে দিয়েছি। এছাড়া আগাম যে শীতকালীন শাকসবজি সেটা এখান থেকে আমরা 1.5 লক্ষ কৃষক পরিবারকে সরাসরি সহায়তা দিচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের এই উদ্যোগকে উৎপাদনমুখী বলছেন কৃষিবিদরা।
কৃষির পুনর্বাসন, কৃষকদের সাপোর্ট দেওয়ার জন্য ফার্মার্সদেরকে যে প্রণোদনা দিচ্ছেন, এটা যথেষ্ট প্রশংসার দাবি রাখে এবং এটা কৃষিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যথেষ্ট সহায়ক হবে।
সরকার যেই উদ্যোগ নিয়েছেন, প্রণোদনা যেটা দেওয়ার কথা ছিল সেটা সময় উপযোগী এবং এটা না হলে আমাদের কৃষকদেরকে ঘুরে দাঁড়ানো কোনোভাবেই প্রশ্নই ওঠে না।
পাশাপাশি প্রণোদনার পথে আগামীতে আর যাতে যেতে না হয় এমন উপায় বা কৌশল অবলম্বনেরও তাগিদ দেওয়া হচ্ছে।
বন্যা যেন না হয় অথবা কৃষকরা যেন সেই সময় ক্ষতিগ্রস্ত না হয়, এইরকম কৃষি পুনর্বাসন চিন্তা না করে কৃষি রেজিলিয়েন্স টেকনোলজি এইরকম হতে পারে, জাত হতে পারে, আমার জমি ব্যবস্থাপনা হতে পারে, খাল খনন হতে পারে অথবা ইরিগেশন সিস্টেম হতে পারে, এইরকম বিভিন্ন টেকনোলজিগুলো যদি তাদের কাছে পৌঁছে দেই তাহলে কৃষকরা কিন্তু বেনিফিট পাবে।
কৃষিবিদদের ভাষ্য, বন্যার পরের সময়টাতে জমি এবং আবাদ বাস্তবতা বুঝে চাষে যত্নবান হওয়া চাই।
ফসলের ক্ষেত্রে কিছু কিছু রিফরমেশন বা নতুন করে চাষাবাদের চিন্তা শুরু করা যায়। বিশেষ করে নাবি জাতের আমন ধান যেমন BR 22, BR 23, এগুলো এই কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী এই বেল্টে এই ধানগুলা নতুন করে চাষ করা যায়।
আর সব সময়ের জন্যই জলবায়ু পরিবর্তন উপযোগী আবাদ কৌশল মেনে চলবারও পরামর্শ কৃষিবিদদের। খাদ্য নিরাপত্তার স্বার্থেই চাই ফসলের বেশি বেশি উৎপাদন, আর সেই জন্য জমির সর্বোচ্চ ব্যবহারের পাশাপাশি কৃষককেও উৎসাহিত করা জরুরি বলছেন সংশ্লিষ্টরা। শাহেদ জাহিদি, Bangladesh Television.
লক্ষ্মীপুরে বন্যায় ক্ষতিগ্রস্তদের বাসস্থানের জন্য ঢেউটিন ও নগদ অর্থ সহায়তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। গতকাল লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চরকাদিরা এলাকায় ৪টি পরিবারকে ১৬ বান্ডেল ঢেউটিন ও পরিবার প্রতি ৪,০০০ টাকা করে প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর লক্ষ্মীপুরের দায়িত্বরত কর্মকর্তা মেজর জিয়াউদ্দিন আহমদ। রাঙ্গামাটিতে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। আজ সকাল থেকে সড়ক ও নৌপথে বিভিন্ন গন্তব্যে ছেড়ে গেছে দূরপাল্লার যান। এদিকে ধর্মঘট ও ১৪৪ ধারা প্রত্যাহার করায় ব্যবসা প্রতিষ্ঠান ও দোকানপাট খুলতে শুরু করেছে। এর ফলে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। তবে জনমনে এখনো আতঙ্ক কাটেনি। ঝুঁকি ও গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আইনশৃঙ্খলা বাহিনী অবস্থান নিয়েছে। এর আগে গতকাল জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সাথে পরিবহন মালিক সমিতির আলোচনার ভিত্তিতে ধর্মঘট প্রত্যাহার করা হয়। নৌপরিবহন মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেছেন, দেশের অর্থনীতির জন্য পায়রা একটি গুরুত্বপূর্ণ বন্দর। এ প্রকল্পে বরাদ্দের টাকা যাতে শতভাগ সদ্ব্যবহার করা হয় তা নিশ্চিত করা হবে। পটুয়াখালীতে পায়রা সমুদ্র বন্দরের উন্নয়ন প্রকল্পসমূহ পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে তিনি একথা বলেন। নৌপরিবহন মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব Sanjay Kumar Banik, chairman rear admiral Abdullah Al Mamun সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। এবারে রয়েছে মাগরিবের আজানের বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
আজানের বিরতির পর আবারও সংবাদে স্বাগত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত দীপ্ত দের পরিবারের সদস্যদের সাথে দেখা করেছেন মাদারীপুরের নবাগত জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। তিনি আজ দীপ্ত দে এর বাসায় যান এবং তার পরিবারের খোঁজ খবর নেন ও সমবেদনা জানান। প্রশাসনের কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। স্বৈরাচারী সরকারের ঘনিষ্ঠ এস আলমের মালিকানাধীন ৪টি ব্যাংক সহ মোট ৫টি ব্যাংক ১১০০ কোটি টাকা আমানত রেখে বিপাকে পড়েছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। টাকা ফেরত চেয়ে দফায় দফায় চিঠি দিয়েও পাওয়া যাচ্ছে না। ফলে আগামীতে অর্থ সংকটে বন্ধ হতে পারে বন্দরের উন্নয়ন কর্মকাণ্ড। বিস্তারিত তৃপ্তি তেওয়ারির ডেস্ক রিপোর্টে।
ফ্যাসিস্ট সরকারের লুটপাটের কারণে কিছু কিছু বেসরকারি ব্যাংকের ওপর মানুষের আস্থা হারিয়েছে। তার উপর এক একটি পরিবার একাধিক কিংবা ৭টি ব্যাংকেরও মালিক। এমতো অবস্থায় কারো বুঝতে বাকি নেই, সরকারি নিরাপদ একাধিক ব্যাংক থাকলেও চট্টগ্রাম বন্দর আমানত রাখার জন্য কেন সমস্যাযুক্ত অনিরাপদ বেসরকারি ব্যাংকগুলোকে বেছে নিয়েছিল। এখানে সরকারি স্বার্থের চেয়ে ব্যক্তি স্বার্থকেই প্রাধান্য দেয়া হয়েছিল বেশি।
সরকারি যে ব্যাংকগুলো আছে ওখানে টাকাটা রাখা নিরাপদ ছিল, সেটা না করে কিছু ব্যাংকে টাকা দেওয়ার অর্থ হচ্ছে এগুলো আন্ডার হ্যান্ডস ডিলিংয়ের মধ্যে দিয়ে অবৈধভাবে লাভবান হয়ে দেয়া হয়েছে। একটা পরিবার কোনো 60টা ব্যাংকের মালিক, একটা ছোট্ট দেশে 60টার উপরে ব্যাংক, এইগুলো কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। ব্যাংকগুলো থেকে টাকা উদ্ধার করে আমাদের সরকারি যে রাষ্ট্রায়ত্ত আগে ব্যাংকগুলো ছিল সেই জায়গাটায় টাকাটা রাখা উচিত, টাকার নিরাপত্তার স্বার্থে।
সাম্প্রতিক পরিস্থিতিতে আমানত সুরক্ষিত এবং প্রকল্পের কেনাবেচা স্বাভাবিক রাখতে Global Islami Bank, First Security Islami Bank, Social Islami Bank ও ইউনিয়ন ব্যাংক থেকে গচ্ছিত টাকা নগদায়নের উদ্যোগ নেয় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। কিন্তু এর আগে পদ্মা ব্যাংক থেকে আমানত নগদায়নের উদ্যোগ নিয়ে ব্যর্থ হয়েছিলেন তারা। মেয়াদি আমানতের মধ্যে এস আলম সংশ্লিষ্ট ৪ ব্যাংকের ২১টি শাখায় প্রায় ৯২৬ কোটি টাকার তহবিল রয়েছে বন্দরে। আর পদ্মা ব্যাংকে ২২টি মেয়াদি আমানতের বিপরীতে ১৭৯ কোটি টাকা আমানতের মেয়াদ পূর্ণ হলেও গত বছরের ফেব্রুয়ারি থেকে কোনো রকমের সুদ পাচ্ছেন না বন্দর কর্তৃপক্ষ।
দুর্বল ব্যবস্থাপনা যে সকল ব্যাংকগুলো আছে তাদেরকে পরিহার করাটাই উত্তম। রাষ্ট্রের টাকা প্লাস চট্টগ্রাম বন্দরের যে টাকাগুলো আছে সেইগুলোকে তো কোনো না কোনোভাবে বন্দরের যে ব্যবহারের জন্য যে সকল ভবিষ্যতে যে প্রজেক্টগুলো আছে সেগুলোতেও তো এগুলোকে কাজে লাগাতে হবে।
সময়মতো টাকা না পেলে বন্দরের চলমান কর্মকাণ্ড সচল রাখা সম্ভব নয়। এই অবস্থায় আমানত ফিরে পেতে অপেক্ষায় থাকা ছাড়া উপায় নেই তাদের।
টাকাটা আমরা যথাসময়ে ফেরত না পাই। তো এই প্রজেক্টগুলো বাস্তবায়নে হয়তো আমাদের একটু সমস্যায় পড়তে হতে পারে। যদি আমাদের যে সামনের প্রজেক্টগুলো আছে, অনেকগুলো প্রজেক্ট আমরা সেলফ ফাইন্যান্সিং প্রজেক্ট করি, তো আমরা এই ফান্ডটা দ্রুত ফেরত দেওয়ার জন্য ওনাদেরকে আমরা ডেকেছি, কথা বলেছি এবং ওনারা পত্র দিয়ে জানিয়েছেন, ওনারা একটা সময় চেয়েছেন, স্বল্প সময়ের মধ্যে ওনারা ফেরত দেওয়া শুরু করবেন।
বন্দরের চলমান অবকাঠামো উন্নয়ন ও নানা রকমের প্রকল্প বাস্তবায়নের পাশাপাশি যন্ত্রপাতি ও জনবল পরিচালনায় ব্যয় নির্বাহ করা হয় বন্দরের বিভিন্ন খাত থেকে আয়কৃত তহবিলের এ অর্থে। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
কুষ্টিয়াতে বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। জেলা সিভিল সার্জন অফিসের তথ্য মতে গত ২৪ ঘন্টায় কুষ্টিয়া জেলায় ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা ১৩ জন। এ পর্যন্ত জেলায় ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ১৫০ জনে।
ঝিনাইদহে আশঙ্কাজনকভাবে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে। গত ২৪ ঘন্টায় ঝিনাইদহ হাসপাতালে নতুন করে আরও ১০ জন ডেঙ্গু আক্রান্ত রোগী ভর্তি হয়েছে। এ পর্যন্ত ভর্তিকৃত রোগীর সংখ্যা ১২০ জন। এ পর্যন্ত কেউ মারা না গেলেও সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে ৮০ জন। মেহেরপুরে নতুন ২৫ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছে। এর মধ্যে গাংনী উপজেলায় ১৯ জন, মুজিবনগর উপজেলায় ২ জন এবং মেহেরপুর জেনারেল হাসপাতালে ৪ জন। চলতি মাসে গাংনী উপজেলার বিভিন্ন গ্রামের ৯৮ জন ডেঙ্গু আক্রান্ত রোগী শনাক্ত হয়, যাদেরকে হাসপাতালে চিকিৎসা প্রদান করা হয়েছে। বরগুনায় ডেঙ্গুর প্রকোপ বেড়েই চলেছে। জেলার হাসপাতালগুলোতে ডেঙ্গু ওয়ার্ড চালু করা হয়েছে। এ পর্যন্ত জেলায় ৭২৪ জন রোগী আক্রান্ত হয়েছে। এর মধ্যে ৬৭১ জন রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। গত ২৪ ঘন্টায় জেলায় ১৬ জন রোগী আক্রান্ত হয়েছে এবং বরগুনা সদর হাসপাতালে ৫৩ জন ভর্তি আছে। গাইবান্ধায় বাজার মনিটরিং ব্যবস্থা জোরদারকরণ, কৃত্রিম সংকটের মাধ্যমে অসাধু ব্যবসায়ীরা বাজার নিয়ন্ত্রণ রোধ এবং দ্রব্যমূল্যের বাজার স্থিতিশীল রাখার লক্ষ্যে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও ব্যবসায়ীদের এক সভা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমদ সভায় সভাপতিত্ব করেন। নরসিংদীতে পরিত্যক্ত একটি ডোবা হতে জেলা কারাগার থেকে লুণ্ঠন হওয়া ৫৮২ রাউন্ড গোলা বারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। আজ নরসিংদীর মোসলে উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে সদর মডেল থানা পুলিশের কাছে এসব গোলা বারুদ হস্তান্তর করে সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর নরসিংদী ক্যাম্পের লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফাহিম মাহবুব সদর মডেল থানার কর্মকর্তা সামিউল হক এর নিকট এসব গোলা বারুদ হস্তান্তর করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী মারুফ মিয়া হত্যা মামলার আসামি টাঙ্গাইল পৌরসভার ১ নং ওয়ার্ডের কাউন্সিলর তানভীর হাসান ফেরদৌস নোমানকে আটক করেছে র্যাব। র্যাব ১৪ এর স্কোয়াড কমান্ডার ASP Mohammad Abdul Baset জানান, গতকাল সকালে গোপন সংবাদের ভিত্তিতে টাঙ্গাইল শহরের বেবি স্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করা হয়। পৌর কাউন্সিলর তানভীর হাসান ফেরদৌস নোমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী মারুফ হত্যা মামলার এজাহারের ১৬ নম্বর আসামি। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার রামচন্দ্রপুর গ্রাম থেকে ২টি অস্ত্র, ২ রাউন্ড গুলি ও একটি মোটর বাইক সহ দুজনকে আটক করেছে র্যাব ৬। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল উপজেলার রামচন্দ্রপুর গ্রামে অভিযান চালিয়ে একটি ওয়ান শুটার গান, একটি পিস্তল, ২ রাউন্ড গুলি ও একটি মোটরসাইকেল সহ তাদের আটক করা হয়। এই ঘটনায় র্যাবের পক্ষ থেকে অস্ত্র আইনে মামলা দায়ের করে আসামিদেরকে শৈলকুপা থানায় সোপর্দ করা হয়েছে। নারায়ণগঞ্জের নিতাইগঞ্জের আলোচিত মা ও অন্তঃসত্ত্বা মেয়ে হত্যা মামলায় আল জুবায়ের স্বপ্নীল নামে একজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সাথে ১ লাখ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক উম্মে সরাবন তহুরার আদালতে এই রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আল জুবায়ের স্বপ্নীল শহরের পাইকপাড়া এলাকার লবণ ব্যবসায়ী আলাউদ্দিনের ছেলে।
টাঙ্গাইল জেলার সদর উপজেলায় এলেংজানি নদীতে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। বরুহা গ্রামবাসীর আয়োজনে গতকাল অনুষ্ঠিত নৌকা বাইচের এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন এলাকা হতে আসা অর্ধ শতাধিক নৌকা অংশগ্রহণ করে। বিপুল সংখ্যক দর্শক প্রতিযোগিতাটি উপভোগ করেন। প্রতিযোগিতা শেষে বিজয়ী নৌকার মাঝি মাল্লাদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এই ছিল এখনকার মতো খবরে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।